একই অবস্থা আপনি একটা পুরো দুই হাজার বছরের সাহিত্য সংস্কৃতি কৃষ্টি কালচার ল অ্যান্ড অর্ডারকে আপনি এটা বলে দিন না আমরা এই বাংলাদেশে এমন কিছু এটা করেছি যার জন্য আগস্ট মাসের নাম পরিবর্তন হয়েছে ভালো কথা এই মাসে আপনি নাহিদ মাস দিয়ে দেন মাহফুজ মাস দিয়ে দেন ইনুস মাস দিয়ে দেন আমাদের কোনো আপত্তি নাই ইনুস মাস ছয়ত্রিশ তারিখে মানে এখন থেকে বলে দেন জুলাই মাস বাদ জুলাই এবং আগস্ট এই দুটা মাস মিলিয়ে আমাদের হবে ইনুস মাস ইনুস মাস পার্ট ওয়ান ছত্রিশ তারিখ পর্যন্ত আর ইনুস মাস পার্ট টু সেটা আগস্টের বাকি দিন হবে সেই দিন হবে কত পঁচিশ দিনের মাস হবে আপনি করে দেন আপনি তো এত কিছু সমস্যা করতেছেন একটা ইনুস মাস করে দেন ইনুস এরা করে দেন আগে তো এরকম নরজ হতো এই বিভিন্ন দেশের রাজা তাদের জন্ম জাপানেও আছে জাপানে তারা ওই দুটো একটা হলো খ্রিস্ট ধর্ম অনুযায়ী বা খ্রিস্টান অনুযায়ী তারা খ্রিস্টান এরা পালন করে আর হলো যে সম্রাট যেদিন ক্ষমতা ওই দিন থেকে তাদের একটা মানে রয়্যাল ক্যালেন্ডার শুরু হয়ে চলবে তা আমাদের ইনুস সাহেব যে কদিন আছেন উনি যদি বলেন যে না আমি এই সবার জন্য সব মানে দশটা মাস দিয়ে দিলাম এই আগস্ট এবং জুলাই এই দুটা মাস আমি নিয়ে নিলাম জুলাই মাসের পার্ট ওয়ান যেটা হবে ইনুস নাম্বার ওয়ান আর ইনুস নাম্বার টু এটা হবে বাকি সময় তখন আপনি ছত্রিশ দিনে করেন কিন্তু আগস্ট কি আপনি নিয়ে ছত্রিশে জুলাই বলবেন আর পুরো বাংলাদেশ আমরা মাথা নু নুয়ে নিয়ে বলবো ঠিক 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 আজকে আমি যে আজকে বাংলাদেশ প্রতিদিনের পত্রিকা আমার একটা লেখা আছে গণমূর্খতা মানে মানুষকে যখন আপনি ভয় দেখান লোভ দেখান প্রলোভন দেখান অনেক মানুষ দেখবেন যে বয়স্ক মানুষ ওই ইসে খুব মিষ্টি পছন্দ করতো যৌবনে কিন্তু ডায়াবেটিস মরে যায় ডায়াবেটিস ছোটো পোলাফানে ইসা দাদা মিষ্টি খাওয়া দাদা মিষ্টি খাওয়া তো বুড়া দেখবেন যে সে পোলাফানের মতো আচ্ছা শুরু করে সে মিষ্টি নিয়ে বাচ্চা দৌড়ায় আর সে এই বুড়ো মানুষ তার পিছিয়ে দৌড়ায় তো এই যে লোভ একটা মানুষকে কি করে দেয় এখন এই যে আমাদেরকে লোভ দেখানো হচ্ছে আমাদেরকে ভয় দেখানো হচ্ছে প্রলোভন দেখানো হচ্ছে এগুলো দেখিয়ে পুরো জাতিটাকে একটা মূর্খ বানিয়ে ফেলা হচ্ছে অশিক্ষিত বানিয়ে ফেলা হচ্ছে আমরা এই জন্য কোনো কিছু বুঝি না এই এতকাল মানে আমি মাস্টার্স অফ ল ফ্রম ঢাকা ইউনিভার্সিটি ঢাকা ইউনিভার্সিটি থেকে লতে মাস্টার্স করে একটা ছেলে আমাকে যদি এখন শিখতে হয় যে সংবিধান কী এবং এদের কাছ থেকে আলী রিয়াজের কাছ থেকে সংবিধান আমাকে শিখতে হবে ডক্টর মোহাম্মদ তিনুসের কাছে সংবিধান শিখতে হবে এই এখন এদের যারা নামও আমার বলতে ইচ্ছা করে না তাদের কাছ থেকে আমার এই ক্ষুদ্র জীবন আমি ওনার মতন আমি ন্যাশনাল পলিটিক্সে এমপি নমিনেশন চাওয়া পাওয়া থেকে শুরু করে কতগুলি ইলেকশন করলাম ঢাকা সিটি কর্পোরেশন ইলেকশন করেছি তো ইলেকশন এগুলো করার পরে এখন কিভাবে ইলেকশন হবে সেটা আমাকে শিখতে হবে বদিউল আলম মজুমদারের কাছ থেকে যে এখন পর্যন্ত ইলেকশন ভালো মতো আমার সাথে যদি খালি আমার নির্বাচনী এলাকায় দুই দিন ঘুরে নিয়ে আসি ও লোক পাগল হয়ে যাবে ঢাকা শহরে থাকবে না তার দিন বলবে কি আমাকে একটা তাবিজ দেবো এটা কি খুবই জরুরি যে নির্বাচন নিয়ে কাজ করার জন্য নির্বাচন করতে হবে অবশ্যই নির্বাচন নিয়ে কাজ করার জন্য না আপনি যদি একাডেমিক কেন কাজ করেন একাডেমিক কাজ করার জন্য কি মানে একাডেমিক বাস্তব মাঠে অভিজ্ঞতা খুব জরুরি মনে হয় খুবই জরুরি ভীষণ রকম জরুরি একাডেমিক মানে আপনার যে কোনো আপনি একটা জিনিস চিন্তা করেন তো একটা সময় মনেরই সেরা পাহাড়ে চলে যেত প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের জন্য এই যে বড়ো বড়ো রাজাবাসা তাদেরকে নির্দিষ্ট একটা সময় শশুবের মরুভূমিতে কাটাতে হতো আরব দেশের কেন ওয়াই অনেক মানে অভিজ্ঞতা অর্জন অনেক মাকে অনেক মানে রাজপুত্র তো দেখে যারা রাজপুত্র তাদেরকে একটা চিন্তা করেন তো কেন মাতৃ দুগ্ধ খেতে দেওয়া হতো না তাদেরকে কেন ধাত্রীর দুগ্ধ খেতে দেওয়া হতো ওয়াই কেন কঙ্কবেন আটশো বছর আপনার এই বা বদুল্লাহ মজুমকদেরকে জিজ্ঞাসা করেন এই অনুষ্ঠানের মাধ্যমে কি মাস তাকে বলতে হবে আচ্ছা সে বলেন তো আটশো বছর অটোম্যানরা সারা দুনিয়া চালালো এই অটোম্যান বাসারা কেন নিয়ম করলো যে রাজা দাসীদেরকে বিয়ে করবে সে কোনো অভিজাত পরিবার থেকে বিয়ে করবে না ওয়াই পৃথিবীর যে প্রথম তারা যে মাস মানে আর্মি করলো রেগুলার আর্মি করলো সেই মানে এর মধ্যে বেতনভোগ আর্মি তাদের মানে জেনেসারি বাহিনী পৃথিবী তার কেউ কখনো এরম জেনেসারিদের মতো বাহিনী করেনি আটশো বছর সেই জেনেসেরি বাহিনীরা কীভাবে হলো হোয়াট ইজ দ্য ডিফারেন্স বিটুইন জেনেসেরি বাহিনী এবং মিলিটারি বাংলাদেশ মিলিটারি এটা আপনি বই পুস্তক দেওয়া হবে না ওই জেনেসেরি পৃথিবীতে এক জায়গাতেই হয়েছে এই ওখানে যেতে হবে যে ওখানকার ভৌগোলিক অবস্থার কারণে ওই জেনেসারিরা কেন সে কেন হয়েছে আমাদের যে ইলেকশন আমাদের ইলেকশন ভারতের ইলেকশনের সাথে মিলবে না আমাদের ইলেকশন আমেরিকার ইলেকশনের সাথে মিলবে না ইংল্যান্ডের ইলেকশনের সাথে মিলবে না বাংলাদেশের ট্রেডিশন অনুযায়ী আমাদের ইলেকশন এখন সেই ইলেকশনে যদি আপনার মাঠের অভিজ্ঞতা না থাকে আপনি সুঙ্গা না ফুকান বুড়ি না খান পান জর্দা বিতরণ না করেন এলাকাতে অমুক ভাইয়ের তমুক দল এগুলো লেখান পিছন থেকে আপনাকে একদল ধাওয়া দিচ্ছে আপনি প্রাণ বয়ে দৌড়াচ্ছেন এই অভিজ্ঞতা না থাকলে আপনি বই পুস্তক পড়ে জর্জ ওয়াশিংটনের বই পড়ে রুশো ভলতিয়ারের বই পড়ে আপনি বাংলাদেশের ইলেকশন সম্পর্কে কিছু করতে পারবেন না এই কথাটাই আমরা দীর্ঘদিন যাবৎ বলে আসছি আমাদের এখানে যে সকলেটাকে বুঝতে হবে আপনি ক্যারেক্টার আগে বুঝতে হবে এবং এখানে দেখেন যা হয় আমি এই যে আজকে এখানে বলতে চাই শেখ হাসিনা একদিন বলতেছিল আমাদের পার্লামেন্টারি কমিটির গোপন বৈঠক দেখুন সে বলতেছে যে গোয়েন্দা সংস্থার একটা রিপোর্ট দিছে একজন বড় সচিব নিয়ে কথাবার্তা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ একজন সচিব যে কিনা পরবর্তীতে ক্যাবিনেট সচিব হয়েছেন ক্যাবিনেট সচিব হয়েছেন তার আগে প্রধানমন্ত্রীর কার্যালয় হবে তো বলা হলো যে এটা জামার শিবির করে তো জামার শিবির করে কে রিপোর্ট দিছে গোয়েন্দা সংস্থার রিপোর্ট দিত শেখ হাসিনা বলতেছে যে আমাকে বেকুব বানানোর জন্য কত কিছু করে এই যে এখানে যারা ওই সচিবের সাথে পেরে উঠতেছে না সে জামার শিবির করতে তা আমার কি তো ওই সচিবের সঙ্গে যারা ক্যারিয়ার পেরে উঠতেছে না তারা ওকে জামার শিবির বানিয়ে ওকে পিছনে ঠেলে দেওয়ার চেষ্টা করছে এক দুই নম্বর হইল গোয়েন্দা সংস্থার যে সংস্থার যে মানে বক্তব্য আমি এক একান্তে শুনি আর একান্তে বের করি এই কারণ হলো আমি যখন ছিয়ানব্বই স্বাভাবিক ছিলাম ছিয়ানব্বই স্বাভাবিক ছিলাম তো ওই বিভিন্ন এমপি পদ প্রার্থীদের যে মনোনয়নের যোগ্যতা লিস্টটা আসছে তো এখানে এক প্রার্থী সম্পর্কে আসছে যে এর চরিত্র খুব ভালো এলাকায় অসম্ভব জনপ্রিয় এবং একে মনোনয়ন সে বিপুল ভোটে জয়লাভ করে আসবে আমি জানি যে মারা গেছে দশ বছর আগে তো সে গোয়েন্দা সংস্থা তারা রিপোর্ট দিয়েছে এত জনপ্রিয়তা এই রিপোর্ট মানে এটা নিজের কথা বুঝার চেষ্টা করে যে আমি যদি একটা বৃহত্তর মন্ত্রণালয়ে পাঁচ বছর একটা সংসদীয় কমিটির চারটা কমিটির চেয়ারম্যান ছিলাম এই যোগাযোগ রেল বিআরটিএ বিআরটিসি এই যে ঢাকার যত মেগা প্রকল্প দেখেন ইনক্লুডিং পদ্মা সেতু আমি এই কমিটির প্রধান ছিলাম অ্যাকাউন্টস কমিটির অডিট কমিটি রোডস অ্যান্ড হাইওয়ের যত কাজগুলো দেখেন এই যে মেট্রো রেল এটা কী ব্যাপার হলো মুখস্থ প্রথম দিন থেকে পর্যন্ত এই সমস্ত সরকারি কর্মকাণ্ডে কি হয় প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স একটা পলিটিশিয়ানের যেভাবে আছে এটা আমলান সেভাবে না আমি পাঁচ বছর যেটা চালাইছি এর মধ্যে কত সচিব আসছে কত সচিব গেছে কত প্রকল্প ভাই আপনাদের যারা এক্সপিরিয়েন্স আছেন বা রাজনীতিবিদরা একেবারে বাংলাদেশের জন্য কাজ করছেন তাদেরকে সবাইকে নিয়েই তো কাজ করার চেষ্টা করছে বর্তমান সরকার না তাদের সবাইকে নিয়ে কার কাজ করছে আপনি বললেন তো আপনি যে এখন মানে পঁচিশটা ত্রিশটা দল এই দলের মধ্যে বিএনপি এবং আওয়ামী লীগের সঙ্গে এই দুটো রাজনৈতিক দলের সঙ্গে একটা যে কোনো একটা সিটে এমপি ইলেকশন করে আসবে এরকম পঁচিশ জনের মধ্যে দুইজন আছে কিনা বললেন তো আপনি জামাত যদি ভালো মতো ইলেকশন হয় বিএনপি এবং আওয়ামী লীগ আসে সর্বোচ্চ চার থেকে পাঁচটা সিট পাবে ফেয়ার ইলেকশন এলে নট মোর দ্যান দ্যাট আর আপনি এখন জামাতের আমিরকে বানাচ্ছেন দ্বিতীয় রাষ্ট্রের পিতা উনি কালকে একটা টকশোর দিকে বলছে এলো হবে জাতির পিতা জামাতের আমি যেখানে যাচ্ছে সেখানে গোলাপ ফুল ফুটে যাচ্ছে সে যেখানে যাচ্ছে সেখানে মানে গুনগুনিয়ে কোকিল ডাকছে সে যেখানে যাচ্ছে সেখানে তারেক রহমান সাহেবের কোনো নামগন্ধ নেই এবং এই যে যে জিনিসগুলো হচ্ছে বিএনপির মাঝে একটা বড় দলকে জামাতের সিয়ারে নিচে ঢুকে দেওয়া হচ্ছে তো ইস নট দ্য পলিটিক্স সালাউদ্দিন সাহেবের মতো একটা লোক সে কতটা কাঙাল হলে নাহিদের কাছে গিয়ে দাঁড়াই থাকে হ্যান্ডশেক করার জন্য নাহিদ তার দিকে তাকাবে এবং সালাদ সাহেব মনে করলো যে সে যে বেঁচে আছে এটা সার্টিফিকেট হলো নাহিদ হাসি দিছে আদারওয়াইজ হি ক্যান হট সার্ভাইভ